এগুলো কইরা আমাদের ইসলামটাকে, মুহাম্মদী দর্শনটাকে একদম হাদিস বানায় দিছে। মাথার আদাত উপরে সূর্য থাকবো, মস্তক টকবক টকবক, ঘিলু টকবক টকবক কইরা বলকাইবো, গইল্লা গইল্লা পড়বো, আর আপনি কইবেন পানি পানি পানি। লাগলে স্মৃতি শক্তি হারায় যায়, আর ঘিলু বলে বলকাইবো, গইলা গইলা ভরবো, মাথার আদাত উপরে সূর্য, পাগলে দোষী জেহেন আছেন দিকে আদাত নামলে তো বাপ রেখে দিব গা হাসরের মাঠে। এই যে জিনিসগুলোকে আমরা কখনোই ধরি না। সত্যিকার ইসলাম দেখেন, আমি যাদের নাম বললাম তাদের দ্বারা জগতের শান্তি আসছে, আসছে না? খাজা বাবা সুলতানুল হিন্দ খাজা গরিবে নেওয়াজ একা বিরানব্বই লক্ষ মুসলমান বানাইছে। ইউরোপ আমেরিকায় সবচেয়ে বেশি যে কিতাব চলে সেটা হলো মসনবী, জালালউদ্দিন রুমির লেখা মসনবী। যদি আপনি পড়েন ফার্সি ভাষাতে লেখা, আসলে বাংলা থাকলে আপনি দেওয়ানা হয়ে যাবেন গা। দয়ালের দয়ায় আমি একটু যে উর্দু আরবি সম্পর্কিত অভিজ্ঞতা আছে, আমি এই মসনবীগুলো উর্দুতে দেখি শুনি। আরে কিচ্ছু ভাল লাগবো না, আপনি দেওয়ানা হয়ে খোদা প্রেমে পড়বেন না মানে, রসুল প্রেমে পড়বেন না মানে, মানবের সেবা করবেন না মানে, সৎ হইতে বাধ্য। সৎ লোকের সঙ্গ করলে সে সৎ হইবেন, পাগলের সঙ্গে গেলে সে পাগল হইবেন। অনেক মতলব আলীর সঙ্গে যায় পাগল হইবে যায়। গেছি মতলব আলীর লগে, কয় আল্লাহ দেওয়ানা বানাও, চলতা মতলব আলীর লগে দেওয়ানা কই থেকে হইবা? ইমাম গাজ্জালি তিনি লিখেছেন যে কিতাব, সেই কিতাবেরই পড়েন। তো কাজী এই বিষয়গুলো ওলি আল্লাহ ছাড়া ইমান কি ইসলাম কি কিচ্ছু বোঝা যাবে না। ওলি আল্লাহরা কখনো ইসলামের দোহাই দিয়া ক্ষমতায় দেবে চায় না, তাই মুখে শেখ ফরিদ বগলেই। আপনি দেখেন ওয়াজের নমুনা কিনা, জিহাদ করতে হবে, এই করতে হবে, জিহাদ জিহাদ জিহাদ, লাস্টে কয় কি আগে দেশে খেলাফত প্রতিষ্ঠিত করতে হইব। এই যে আয় বসে রাজনীতির মধ্যে, জিহাদ রাজনীতির জন্য নয়, জিহাদ আত্মশুদ্ধির জন্য। প্রতিটা মানুষ যদি আত্মশুদ্ধি লাভ করে, ওইখানে সরকারের দরকার আছে, পুলিশের দরকার আছে? নিউজিল্যান্ডের জেলখানায় বলে তালা জম ভরে যায়, পেপারে নিয়ে বললাম, পরে নরওয়ে থেকে কিছু আসামি কর্জ আনছে, যে আমাকে কটা আসামি দেন জেলখানাটা সচল থাক। পরে হেরা কর্জ দিতে দিছে, হেটিরও সাজার ম্যাচ শেষ, আবার জেলখানা বন্ধ হয়ে গেছে। আর আমরা কি চিজ রে বাবা, নামাজ পড়বার গেলে মসজিদে আমাকে টেনশন থাকে, জুতাটা নিল হয়ে গেল।
মোবাইলটা নিল হয়ে গেল, মানি ব্যাগটা নিল হয়ে গেল, মার্কেটে গেলে টেনশন, মসজিদে নামাজ পড়া যাব হেনে টেনশন, নিরিখ বর্জক জুতার দিকে জায়গা লে যায় তো। অহংতুরি তো ওয়াজ করে জুতা চুরি থামাই পারলাম না, মেরাজে যাইব কবে? ওয়াজ শুনা তো জুতা চুরি থামতাছে না, থামতাছে? মোবাইল চুরি থামতাছে না? তাহলে এই জিনিসগুলোর মধ্যে জোর দেই। সব জায়গায় আমরা টেনশনে থাকি কেন? আমাদেরকে বানায় ফেলাইছে। ফকির রাজনীতি করে না, ফকিরের জন্য রাজনীতি হারাম। ফকির যদি ভিক্ষা দেয় ওইটা বাদশাহী। খাজা বাবাই ভিক্ষা দিছে মোহাম্মদ গুরিরে বাদশাহী, খাজার ভিক্ষা, ফকিরের ভিক্ষা। বাবা শাহজালাল ভিক্ষা দিছে ফকিরে, সুলতান গিয়াসউদ্দিন আজম সারে ভিক্ষা, এই সিলেট সাম্রাজ্য যা রাজত্ব কর। অনেক ফকির যারা নিজেকে দাবি করে হেরাই দি এমপি সাহেবের পিছে পিছে দৌড় আছে, ডাল মে কুছ কালা হ্যায় না। ফকির ফকিরই, ফকির বয়া থাকবো। আর ফকিরের অনুসারী যারা, তারা কি করবে? একবার সবুরের দেশে বয়নারে দম কষে, উঠিস না রে ভেসে পেয়ে যন্ত্রণা, কারো রবে না এ দন জীবন ও যৌবন, তবে কেন মন এত বাসনা। সবুরের দেশে ফকিরের অনুসারী বৈশা থাকবো। কে আইব ফকিরের অনুসারীরে টাচ দিবা? যাই না হুই না বিষ কান্দে লইব। যে মুরিদ তার মুর্শিদের ধ্যানে সর্বক্ষণ থাকে, যদি তাকে কেউ গালি দেয়, তার মুর্শিদকে গালি দেয়, তার মুর্শিদকে যদি গালি দেয়, সে যায় তার মুর্শিদকে গালি দেয়, এইভাবে যাইতে যাইতে একেবারে মহানবী পর্যন্ত যায়। মহানবীরে গালি দিলে আল্লাহ ছাড়বো তারে? অলির মুরিদ যদি সে ধ্যানী হয়, সলাতি হয়, দায়মি সালাতের মধ্যে থাকে, তারে যদি কেউ আঘাত করে, তার মুর্শিদ তারে ছাড়বো না, খায়া ভলাই দিব, ধ্বংস করে হালাই দিব। চিনে না তো।